আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, মার্কেট ওলট পালট হলেও, মানে মার্কেট অত্যন্ত খারাপ হলেও, মার্কেট ধ্বংসের দ্বার প্রান্তে গেলেও আইটেমে কনফার্ম প্রফিট। এটা কেন বললাম? কারণ এটার কিছু কিছু কারণ আছে। এর কারণটা হলো, মার্কেট যদি শেষও হয়ে যায় তারপরেও মার্কেটে কনফার্ম প্রফিট হবে শেয়ারে, সেই আলোচনাটাই করতেছি। দেখেন, মার্কেটে দুই ধরনের অ্যানালাইসিস কেন আসলে গবেষণার দ্বারা এটা হয়, দুই ধরনের অ্যানালাইসিস চলে মূলত, একটা টেকনিক্যাল, একটা ফান্ডামেন্টাল। টেকনিক্যাল অ্যানালাইসিসটা স্বাভাবিকভাবে আরএসআই গ্রাফ, এমএসিডি বা ম্যাকডি যেটাই বলেন না কেন, এর উপরেই কিন্তু বেস করে মানুষ ট্রানজ্যাকশন করে থাকে। আর ফান্ডামেন্টাল সাইডটা দেখে ব্যালেন্স শিট সহ আদার্স জেনারেল ফান্ডামেন্টাল রুলসগুলোর মাধ্যমে। এখন বিষয়টা হলো, এইগুলা দ্বারা মার্কেট যখন ধ্বংস হয়, মার্কেট যখন অত্যন্ত পতন হয়, মার্কেট যখন <coughs> সবাই হাই হুতাশ করে, সকলের পুঁজি চলে যায়, তখন এইগুলার দ্বারা কোনো কাজ হয় না আসলে মার্কেটে। এইগুলা তখন সব ফেইল হয়ে যায় বাংলাদেশের মার্কেটে। এইগুলার কোনো ন্যূনতম 1%ও তখন ভ্যালু কিন্তু মার্কেটে থাকে না। বিনিয়োগকারীদেরকে এই টেকনিক্যাল ফান্ডামেন্টাল সাইটগুলোর দ্বারা বিনিয়োগকারীদেরকে রক্ষা করতে পারে না। এটা নিয়ে যতই গবেষণা অ্যানালাইসিস করেন, অনেক করেছি, অনেক অনেক অ্যানালাইসিস হয়েছে, আসলে এটার দ্বারা কিছু হয় না। এখন টেকনিক্যাল ফান্ডামেন্টাল সাইড দেখার পরে আমি চিন্তা করলাম, আসলে কোন সাইডটা দ্বারা বাংলাদেশের মার্কেটে ঝড় হোক, তুফান হোক, যা হোক, কনফার্ম প্রফিট হবে আইটেমে, এটা কোনটার দ্বারা হবে। তখন আমি অর্ধ যুগ ধরে এই 4 ঘন্টা 20 মিনিট বলেন, 4 ঘন্টা বলেন, একটা মিনিটও মার্কেট থেকে নজর সরাইনি। এই পরিশ্রম, এই চেষ্টা, এইটা সব কিছু, জীবনের সব কিছু বাদ দিয়ে, সমস্ত কাজ বাদ দিয়ে, কোনো ধরনের কাজ আমি করিনি, সমস্ত কাজ বাদ দিয়ে, সমস্ত চাহিদা বাদ দিয়ে এই সময়টা আমি দিয়েছি, এখনও দিচ্ছি এবং সামনেও আমি ইনশাল্লাহ আজীবন দেওয়ার ইচ্ছা আছে। এর কারণ, এইটার দ্বারা কি হয়, এইটার দ্বারা আমি যেটা করেছি, এই সাধনাটা যেভাবে করেছি টেকনিক্যাল ফান্ডামেন্টালের বাইরে, যে অবজারভেশনাল অ্যানালাইসিস, যেটা যে কন্টিনিউয়াসলি 400 শেয়ারকে দেখা, তার চরিত্র দেখা, তার অবস্থা দেখা, তার ট্রানজেকশন দেখা, তার আপনার বাহিরগত দিক দেখা, ভিতরগত দিক দেখা, একটা এক কথায় ডিপলি সাইডগুলাকে লক্ষ্য করা, এইগুলা করেছি। এইগুলা করে আল্লাহর রহমতে এই ফ্লোর প্রাইজের পর থেকে যত শেয়ার দিয়েছি প্রফিটে, এমনকি এই ইসের পরে 5ই আগস্টের পরে মানুষ এত হাই হুতাশ করছে, ইনশাল্লাহ আমার শেয়ারে কেউ লস করেনি। এর একটা রেজাল্ট এবং এই অবজারভেশনাল রেজাল্টের দ্বারা কনফার্ম, মার্কেট যাই হোক না কেন কনফার্ম প্রফিট হবে যে শেয়ার মুখ থেকে বের করব ইনশাল্লাহ। এবং এইটা কোনো গ্যামলার লাগবে না, গ্যামলার দিয়ে কি করব, অন্য কিছু দিয়ে কি করব, এইটাও শেয়ার মার্কেটে যদি আপনার শেয়ার থাকে, শেয়ার মার্কেট থাকে, ইনশাল্লাহ কনফার্ম প্রফিট থাকবে। এই প্রফিট দিতে হবে, এই প্রফিট কেউ নিতে পারবে না। এইটা হলো দীর্ঘ সময় যে সাধনা, অ্যানালাইসিস, গবেষণা এর রেজাল্ট। এই জন্যই কিন্তু আমি কিন্তু রিল্যাক্সে খুব স্ট্রংলি এবং খুব মনোবল নিয়ে বলি যে এই শেয়ারটা কনফার্ম প্রফিট হবে। এখান থেকে আমি যেখানে বলবো সেইখান থেকে লস হওয়ার পসিবিলিটি নাই, বরঞ্চ এইটা মার্কেট যেমনই থাকুক যে শেয়ার বলবো ওই শেয়ারে প্রফিট হতে বাধ্য। জানি এইটা নিয়ে আপনারা কিছু মানুষ সমালোচনাও করতে পারেন, কিছু যায় আসে না, কিন্তু এই ধারণাটা কিন্তু আপনাদের মধ্যে রাখতে হবে যে এমনি এমনিতেই কিন্তু একটা শেয়ার বলে দেওয়া যায় না, কনফার্ম একটা শেয়ারের কথা বলা কিন্তু যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।